গুড আফটারনুন বন্ধুরা, আজকে বানাচ্ছি পুর ভরা পটল। তার জন্য পটলের খোসাগুলোকে কেমন করে ছাড়িয়ে নিয়েছি দেখুন। তারপরে আমি একদিকটা কেটে নিয়েছি, নিয়ে মাঝখান থেকে বীজগুলোকে বের করে নেব। দেখুন বীজগুলো আমি বের করে নিয়েছি। তারপর নুন হলুদ মাখিয়ে নেব, মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর দেখুন কড়াইতে আমি তেল দিয়ে দেবো, দিয়ে এগুলো পটলগুলোকে ভেজে নেব। এবার দেখুন আমি পটলগুলোকে তুলে নিলাম। তারপর দেখুন সেই তেলের মধ্যে আমি যে পটলের বীজগুলো বের করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তারপর একে একে পেঁয়াজ দিয়ে দেবো, একটু ভাজা হতে পেঁয়াজ দিয়ে দেবো আর টমেটো দিয়ে দেবো, দিয়ে একটু নাড়তে হবে।
তারপর দেখুন মাঝখানটা একটু ফাঁক করে নিয়ে আমি চিংড়ি মাছগুলো বেটে রেখেছিলাম, সেই চিংড়ি মাছ বাটাটা দিয়ে দেব। দিয়ে একটু ভাজতে হবে। তারপর দেখুন একটা মশলা করে রেখেছিলাম। মশলাগুলোর মধ্যে দিয়েছি রসুন বাটা, আদা বাটা আর জিরে, ধনে, দারুচিনি, এলাচ আর লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিয়েছিলাম। সেই বাটা মশলাটা দিলাম, দিয়ে ভালো করে কষতে হবে। দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি নারকেল কুড়াটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়তে হবে। নারকেলটা একটু নাড়ার পর আমি বাদাম পেস্ট করে রেখেছিলাম, সেই বাদাম গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিয়ে একটু সামান্য নুনও দিতে হবে, ভুলে যাবেন না। হয়ে গেলে নামিয়ে নেওয়ার পর দেখুন আমি একটু চিনি দিয়েছি পুরটার মধ্যে। এই চিনি দিয়ে দেখুন সামান্য পেঁয়াজ কোচা কুচানো আর আদা কুচানো মাখিয়ে দেবো। এবার দেখুন পুরগুলো ভরে নিচ্ছি। পুরগুলো ভরে নেওয়ার পর তার মুখগুলো যে কেটে রেখেছিলাম সেইগুলোকে টুথপিক দিয়ে আবার ভালো করে বসিয়ে নিলেই হবে। দিয়ে ভেজে নিলেই আমাদের রেডি হয়ে যাবে।
এইরকম বাড়িতে বানিয়ে দেখুন, দারুণ স্বাদের পুর ভরা পটল, খেতেও দারুণ লাগে। একবার বানিয়ে দেখুন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।